নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আবহাওয়া দপ্তর থেকে 11ই সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বর দক্ষিণ ত্রিপুরা জেলায় ভারী বর্ষণের আগাম বার্তা যেমন দিয়েছিল, তেমনি আবারও বর্ষণে কিছুটা ঠিক হয়ে আসা বন্যা কবলিত জায়গাগুলি আবারও ক্ষতিগ্রস্ত হতে লাগলো। তাই জনতা দরদি রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় এই অনাকাঙ্ক্ষিত অকস্মাৎ বৃষ্টির ফলে আবার ক্ষতিগ্রস্ত হওয়া এলাকাগুলি পরিদর্শন করতে যান। এই উদ্দেশ্যে দক্ষিণ জেলার বিলোনিয়ার পূর্ব কালাবাড়িয়া পঞ্চায়েতের ভারতমাতা কমিউনিটি হলে রেড ক্রস সোসাইটির দ্বারা ত্রাণ শিবির আয়োজিত করা হয় এবং এই ত্রাণ শিবিরে উপস্থিত থেকে চিকিৎসক ও রোগীদের সাথে কথোপকথন করে বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়। তার সাথে এই ত্রাণ শিবিরে আয়োজিত সভাতে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের ত্রাণ সামগ্রী বিতরণের জন্য গাড়ির শুভারম্ভ করেন। প্রকৃতপক্ষে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সমস্ত অসুবিধাগুলি দূর করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় যেমন সব রকমের পদক্ষেপ নিচ্ছেন, তেমনি ত্রিপুরার আপামর জনগণও একনিষ্ঠ হয়ে এই ভয়াবহ পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টায় রয়েছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।